আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমের চারা কুড়িয়ে নিয়ে তা একটা সুন্দর জায়গায় রোপণ করব। তো গাইস চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
বরাবর তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা কোনো ফানি চ্যালেঞ্জ কিংবা vlog করতেছি না। আজকে আমরা একটা জন সচেতনমূলক বলতে পারো বা মানুষের সেবায় বলতে পারো একটা কাজ করতেছি। সেটা হচ্ছে আমরা কিছু গাছ আছে যেগুলোকে আমরা এখানে সেখানে ফেলে দিই, সেগুলোকে আমরা বেড়ে ওঠার জন্য উপযোগী করে রাখবো। তো গাইস চলো আর বেশি দেরি না করে গাছ রোপণ, বৃক্ষরোপণ, বৃক্ষ
এখানে দেখতে পারতেছো কিছু আম গাছ রয়েছে। এই আম গাছের চারাগুলো এমনিতেই হয়েছে, আমরা আমকে এখানে সেখানে ফেলে দেওয়ার ফলে এর জন্ম হয়। কিন্তু কথা হলো এগুলো জন্মানোর পরও আমরা তার পরিচর্যা করি না, ফলে গাছগুলো আর বেড়ে উঠতে পারে না এবং এমনিতেই মারা যায়। তো এখন আমরা বিভিন্ন জায়গা থেকে এইসব ছোট ছোট গাছ উঠিয়ে একটা জায়গায় রুখবো, যাতে করে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। তো চলো গাছগুলো তুলি।
তোমরা দেখতে পারতেছো এখানে আমরা অনেকগুলো গাছের চারা নিয়েছি যেগুলো নিজে নিজে উঠছে, বাট কোনো পরিচর্যা করা হয় না। আর আমাদের এক একজনের অবস্থা দেখে কি ঘাম দিতেছে, because এখন প্রচুর পরিমাণে গরম, আমার মনে হয় নিম্নে 40 ডিগ্রি হইব। আর এখানে আমাদের সবচেয়ে বেশি করতে করতে আছে রবিউল, এই দেখতে পারতেছে রবিউল এখানে ক্যামেরা ধরতেছে আর আমি এখানে গাছে কাজ করতেছি। যা রবিউল। তো গাইস চলো সামনের ভিডিওটা এইভাবে শুরু করি। গাছগুলো আগে রুখবো, তারপর পরিচর্যা করবো এবং ইনশাআল্লাহ একদিন এগুলো থেকে ফল।
এখন আমরা যাচ্ছি গাছগুলো রুকার জন্য একটা ভালো প্লেসে। তোমরা দেখে হয়তো ভাবতেছো এত চিপা চাপার মধ্যে কিভাবে গাছগুলো হবে। আসলে এই জায়গাতে সকালবেলা প্রচুর রোদ থাকে এবং মাটিগুলোও ভালো, তাই আমরা এই জায়গাটিকে বাছাই করেছি। আরেকটা কথা হলো গাছগুলো এইখানে স্থায়ীভাবে আমরা রোপণ করতেছি না, এগুলো জাস্ট পরিপক্ক হওয়ার জন্য এই ভালো জায়গাটিতে রোপণ করছি, যাতে আমরা পরিচর্যা করতে সহজে এবং ভালো মাটি ও ভিটামিন পায়। তো শক্তপোক্ত হওয়ার পর এগুলোকে আমরা স্থায়ীভাবে অন্য জায়গায় রোপণ করব। এখানে অস্থায়ী বলতে পারো আমরা রোপণ করতেছি পরিচর্যার জন্য। আর তোমরা যারা গ্রামের মধ্যে থাকো তাদেরকে বলতেছি, তোমরা আমের সিজনে রাস্তার আশেপাশে বা বিভিন্ন জায়গায় এই গাছগুলো দেখতে পাবা। অর্থাৎ তোমরা দেখবা মানুষ খেয়ে ফেলার পর এগুলো আমনা আমনি হয়েছে। তো তোমাদের উচিত এই গাছগুলোকে পরিচর্যা করা, অর্থাৎ তোমরা সেই গাছগুলোকে রাস্তার পাশে বা একটা সুন্দর জায়গায় রোপণ করে দিবা। এটা পরিবেশের জন্য খুব ভালো এবং এর বেনিফিট তো আরও একটাও আছে। এইটা থেকে তো ফল পাবাই, এছাড়াও এটা সদকায়ে জারি হিসেবে গণ্য করা হবে। হয়তো তুমি একদিন মরে গেলে, বাট এই গাছটি এখনও বেঁচে আছে। পৃথিবীর মধ্যে একজন মানুষ এই গাছটির ফল খেলো এবং এর ছায়ায় নিজের ক্লান্তি কাটালো, তাহলে পরকালে কিন্তু তোমার এটা সওয়াব হিসেবে গণ্য হবে। তো এই জন্যে বলছি তোমরা যেইখানে যে গাছ দেখো না কেন এটাকে রোপণ করে দাও, যাতে করে সেই গাছটি বেড়ে উঠতে পারে এবং পরিচর্যা তো অবশ্যই করবা।
আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এবার সামনে কি করে দেখা যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওর শেষ অংশে চলে এসেছি। তো তোমাদেরকে শেষে একটা কথা বলতে চাই, ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে। আমরা এত গরমের মধ্যে তোমাদেরকে এই ভিডিও শ্যুটটা নিয়েছি। চাইলে আমরা এটি একলাও করতে পারতাম, বাট তোমাদেরকে দেখাইছি এটা একটা শিক্ষার জন্য। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা, লাইক দিবা, যাতে করে আমাদের আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা আসে। তো ধন্যবাদ।